প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের দেখাবো আপনার শখের আইডি বা শখের পেজটি কিভাবে চেক করবেন। আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তারপরেও প্রতিদিন চেক করবেন, আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তারপরেও প্রতিদিন একবার করে হলেও এই অপশনগুলো চেক করবেন। তো আমি কথা বাড়াবো না, স্ক্রিনটি লক্ষ্য করবেন, প্রত্যেকটা অপশন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন, প্লাস আমি মার্ক করেও দেখিয়ে দিচ্ছি। তো চলেন স্ক্রিনের দিকে যাওয়া যাক। এই অপশনগুলো চেক করার জন্য সর্বপ্রথম আপনাদের ফেসবুকের যে গ্রিন কালার অফিসিয়াল অ্যাপস আছে ওইটার ভিতরে যেতে হবে। আমি চলে যাচ্ছি, দেখেন আমি অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। তারপরে দেখেন উপরে কর্নারে দেওয়া আছে 3 ডট মেনু, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। ওখানে যাওয়ার পরে একটু স্ক্রল করে উপরে উঠবেন, তারপরে একটি অপশন লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, ওইটি খুঁজে বের করবেন। তারপরে হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতরে যাওয়ার পরে আরেকটি টেবিল আসবে আপনার সামনে, ওই টেবিলের ভিতরে এখানে লেখা থাকবে সাপোর্ট ইনবক্স, ওইটি খুঁজে বের করবেন। আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তারপর পরে আপনারা সাপোর্ট ইনবক্সের ভিতরে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনাদের সামনে আরেকটি টেবিল আসবে, এখানে দুইটি অপশন আছে, একটা আছে রিপোর্ট অ্যান্ড অ্যাবাউট আদার্স, আরেকটা আছে your alerts. আপনারা একটি একটু করে দুইটি চেক করে নেবেন। আমি প্রথমটি চেক করে নিচ্ছি। এটির ভিতরে ঢোকার পরে দেখেন আমার এখানে লেখা আছে নো রিপোর্টস, তার মানে এই অপশনটি আমার ভালো আছে। আমি আবার ব্যাকে যাব, সেকেন্ড অপশনটি চেক করে নেব। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, সেকেন্ড অপশনটির ভিতরেও আপনারা চলে যাবেন। এখানে আসার পরে দেখেন এখানেও আমাদের লেখা আছে নো ভায়োলেশন, তার মানে এই অপশনটি আমাদের ভালো আছে। তারপরে আমরা এখান থেকে বের হয়ে তৃতীয় স্টেপে চলে যাব। আমি প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এটি মনোযোগ দিয়ে দেখবেন, তা না হলে পরে বুঝতে পারবেন না। এবং যদি মনে করেন পরে আপনার দেখার দরকার আছে, অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। তো চলেন আমরা তৃতীয় স্টেপে চলে যাই। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আমি তৃতীয় অপশনটিতে চলে আসলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা এই অপশনটি কোথায় আছে তাদের আর অজানা নেই, তাই সবাই চলে আসবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে, টেবিল আসবে, আপনারা একটু স্ক্রল করে উপরে উঠবেন। তারপরে একটু উপরে ওঠার পরে দেখবেন নিচে লেখা আছে টুলস, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই টুলস বক্সের উপরে ক্লিক করতে হবে। এখানে যাওয়ার পরে আপনারা একটি অপশন আছে, এটি খুঁজে বের করবেন, দেখবেন প্রোফাইল রিকমেন্ডেশন। একটু স্ক্রল করে উপরে উঠবেন, তারপরে ওই অপশন লেখাটি খুঁজে বের করবেন, প্রোফাইল রিকমেন্ডেশন কোথায় আছে। অবশেষে আমি পেয়ে গেলাম, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রোফাইল রিকমেন্ডেশনের উপরে মার্ক করে দিয়েছি, অবশ্যই আপনারা এখানে ক্লিক করে ঢুকে যাবেন এর ভিতরে।
প্রোফাইল রিকমেন্ডেশনের ভিতরে ঢোকার পরে এখানে দেখেন আপনার যে বিষয়টি, এটি হচ্ছে সুন্দর আছে, আর অনেকটা আছে মাঝখান থেকে আপনার এরকম কাটা থাকে। যদি দেখবেন যে আপনার রিকমেন্ডেশন অপশানে এই অপশনটি এরকম ক্রস চিহ্ন আছে, তাহলে আপনার আইডিতে প্রবলেম আছে। আর যদি এরকম ঠিক থাকে তাহলে মনে করবেন আপনার আইডির অবস্থা ভালো আছে। তারপরে আপনার স্ক্রল করে উপরে উঠবেন, এখান থেকে ব্যাকে যাওয়া লাগবে না। নিচে লেখা আছে প্রোফাইল স্ট্যাটাস, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। প্রোফাইল স্ট্যাটাসের ভিতরে যাওয়ার পরে এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেটা হচ্ছে, প্রথমে আপনার দেখতে হবে আপনার নামের পাশে সবুজ চিহ্ন আছে নাকি। আপনার যে আইডির নামটা এখানে আছে তার পাশে একটা গ্রিন টিক চিহ্ন আছে এবং আপনার ছবি আছে। এটা যদি ঠিক থাকে আইডি ভালো আছে। সেকেন্ড অপশন যেটা হচ্ছে, এখানে যদি অ্যাক্টিভ লেখা থাকে তাহলে ভালো আছে, মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে তাও ভালো আছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ থাকলে তাও আপনার ভালো আছে। মূলত আমি 5-6টা জিনিস দেখালাম, আপনারা প্রতিদিন একবার করে হলেও এই অপশনগুলো চেক করে নেবেন। যদি এগুলো ভালো থাকে তাহলে মনে করবেন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন তাহলে আপনি খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর যদি আপনি পেয়ে থাকেন এগুলো যদি সমস্যা হয় তাহলে আপনার মনিটাইজেশনটা চলে যেতে পারে। তাই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা প্রতিদিন একবার করে হলেও এই সমস্যাগুলো চেক করে নেবেন। আর যদি সমস্যা মনে করেন তাহলে সলভ করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি আর লম্বা করবো না, এখানে শেষ করলাম। আবারও চলে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। যদি আপনাদের কোনো কিছুর সম্বন্ধে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।